কেমন আছেন সকলে? হলিডে ওয়েবসের পক্ষ থেকে জানাই সবাইকে স্বাগত। আজ আমরা যাচ্ছি দুর্গাপুরের রথের মেলায়। চলুন যেতে যেতে আপনাদের সাথে গল্প করা যাক। তার আগে এই যে পাঁচিলটা দেখছেন, এটি হচ্ছে আমাদের কলেজ। এই কলেজ থেকে আমি পাস আউট করেছিলাম, দুর্গাপুরের এনএসএইচএম নলেজ ক্যাম্পাস। আজ কত বছর পর এই রাস্তা হয়ে যাচ্ছি, সেই পুরনো কলেজ, কত স্মৃতি, কত মুহূর্ত, সব কিছু যেন মনে পড়ে গেল। আজ আবার এদিকে ভালোই বৃষ্টি পড়েছে, রাস্তায় একেবারে এদিকে ওদিকে জল দাঁড়িয়ে আছে। আমাদেরও দু থেকে তিনবার দাঁড়াতে হয়েছে বৃষ্টির জন্য। সেই ভাবছি আজই বেরোনোর প্ল্যানিং হলো, আর আজই কেমন বৃষ্টি, তা আবার সন্ধেবেলায়। আসলে আরও কয়েকদিন আগেই আসার কথা ছিল আমাদের এই রথের মেলাতে, কিন্তু আমাদের সাথে আরও চার পাঁচজন বন্ধু বান্ধবীদের আসার কথা, কিন্তু তাদের সেই সময়টাতে আসাটা একটু অসুবিধা হয়ে গিয়েছিল। আর কোথাও ঘুরতে গেলে দেখবেন সেটা মেলা হোক কিংবা কোনো বাইরের ট্যুরে, সঙ্গে যদি আরও কয়েকজন থাকে, সেটা বন্ধু বান্ধবের গ্রুপ হোক অথবা পরিবারের সদস্যরা, তখন যেন ঘোরার মজাটাই দ্বিগুণ হয়ে যায়, তাই না? দেখুন আপনাদের সাথে কেমন গল্প করতে করতে আমরা অনেকটা পথ পেরিয়ে গেছি। এবার প্রায়ই মনে হচ্ছে মেলার কাছাকাছি পৌঁছে গেছি আমরা। এই যে চলে এসেছি আমরা মেলাতে। চলুন এবার গাড়িটা তাড়াতাড়ি পার্কিংয়ে দিয়ে আপনাদেরকে মেলার ভেতরটা ঘুরিয়ে দেখাই। রথের মেলার মেন গেটটা আপনাদেরকে দেখাতে পারলাম না ভিডিওতে, কারণ আমরা মেন গেট দিয়ে ঢুকিনি, ব্যাক সাইডের অন্য আরেকটা গেট হয়ে ঢুকলাম। ওই যে সামনের দোকানটা দেখুন, এখানে মনে হচ্ছে সমস্ত জিনিসপত্রগুলি বেত দিয়ে তৈরি। এই যে ছোট ছোট দোলনাগুলো দেখছেন, আগের বছর যখন রথের মেলায় এসেছিলাম না, এখান থেকে একটা ছোট্ট দোলনা নিয়ে গেছিলাম আমার বাড়ির গোপালের জন্য, সেটি এখনও রাখা আছে, খুব সুন্দর। যা ভেবেছিলাম তাই। দেখুন একবার মেলার ভেতরে রাস্তাটার কি অবস্থা, জলে কাদায় চারিদিকে একেবারে একসা হয়ে রয়েছে। কি আর করা যাবে, বৃষ্টিটাও তো খুব দরকার, কিন্তু এত বৃষ্টির পরেও আজ কিন্তু ভীষণ গরম। দেখুন কি সুন্দর সুন্দর ঘর সাজাবার সব জিনিসগুলো, একেবারে রং বেরঙের নজর কাড়া রং, মনে হচ্ছে যেন কোনটা ছেড়ে কোনটা নেই। দূর থেকে কিন্তু খুব সুন্দর লাগছে এগুলোকে দেখতে।
বাহ, এই দোকানটি তো বেশ সুন্দর করে সাজিয়েছে। মনে হচ্ছে এই দোকানের জিনিসগুলো সব কাঠ দিয়েই তৈরি। দুদিকে দুটো এরকম দোলনা রেখেছে, দেখেছেন? খুব সুন্দর লাগছে দেখতে। দোলনা আমার এমনিতেই বড্ড প্রিয় একটা জিনিস। চলুন ভেতরে যাওয়া যাক। এই যে এই দোকানটি দেখছেন, এই দোকানটি থেকে আমি আমার বাড়ির গোপালের জন্য দুটো ড্রেস নিলাম। খুব সুন্দর সুন্দর ড্রেস ছিল কিন্তু। এই দোকানটিতে আবার একশো টাকায় কত রকমের ব্যাগ, আর এখানে চাবির রিং আর চশমার কত রকমের সমাহার। চলুন এবার আপনাদেরকে মেলার আরেকটি দিক ঘুরিয়ে দেখাই। মেলার এদিকে পরপর সমস্ত নাগরদোলনাগুলো বসেছে। মেলার ভেতরে তেমন সেভাবে ভিড় না থাকলেও এদিকটায় কিন্তু বেশ ভিড় রয়েছে। দূরে ওই বড় নাগরদোলনাটি দেখেছেন? এটাতে আমি একবারই চেপেছিলাম, ব্যাস তারপর থেকে আর চাপিনি বাবা। আর এটির নাম নাকি তোড়া তোড়া। এগুলোতে চাপবো কি, দূর থেকে দেখেই তো কেমন যেন আমার মাথা ঘুরোচ্ছে। চলুন এবার আপনাদেরকে মেলার আরও কয়েকটি নাগরদোলনা ঘুরিয়ে দেখাই।
So many things that I left unsaid.
এই দোলনাটির নাম নাকি সুনামি। সুনামি নামটা দেওয়া সত্যিই সার্থক। দেখে সত্যিই মনে হচ্ছে যেন সুনামি চলছে একেবারে। কিভাবে ঘোরাচ্ছে দেখেছেন? এই নাগরদোলনাটির সামনে যে পরিমাণ ভিড় ছিল, দেখে মনে হচ্ছিল যেন মেলার অধিকাংশ মানুষজনই এখানে চলে এসেছে। অনেকক্ষণ ধরে সুনামি দেখলাম, এবার একটু খাওয়া দাওয়া করা যাক। মেলায় এসেছি আর কিছু খাবো না সেটা কি হয়? তাই আমরা সবাই মিলে ঠিক করলাম একটু গরম গরম মুচমুচে স্প্রিং পটেটো খাবো। এই দোকানটির জিনিসগুলো দেখুন কি অপূর্ব সুন্দর করে বানিয়েছে। এই কাঁচগুলোর ভেতরে যে মূর্তি আছে সেটার মধ্যে নাকি আবার লাইটও জ্বলে। কি সুন্দর লাগছে দেখতে।
My heart rages around like an ocean in my head, because there are so many things that I left unsaid.
সত্যি বলতে মেলাতে ফুলের দোকানগুলি থেকে চোখ সরানো যায় না, কি সুন্দর করে সাজায় না। আর এই সূর্যমুখী ফুলটি দেখুন কি সুন্দর দেখতে। এটার দাম আমি জিজ্ঞাসা করলাম, বলছে নাকি চোদ্দোশো কুড়ি টাকা। দেখতে কিন্তু খুব সুন্দর ছিল।
Reality, if you are echoing around inside these
মেলা থেকে বেরোনোর সময় এই দোকানটি চোখে পড়ল। কি সুন্দর জিনিসগুলো দেখুন, সরু তারকে পেঁচিয়ে পেঁচিয়ে বানিয়েছে, খুব সুন্দর লাগছে। রথের মেলা ঘোরা শেষ, এবার আমরা বাড়ির দিকে রওনা দিলাম। মেলাতে ঘুরতে ঘুরতে বেশ অনেকটা সময়ই পেরিয়ে গেছে আমাদের, বুঝতেই পারিনি কখন রাত্রি সাড়ে নটা পেরিয়ে গেছে। আসলে সঙ্গে আরও কয়েকজন বন্ধু বান্ধবী থাকলে গল্প করতে করতে কখন যে সময়টা পেরিয়ে যায় বোঝাই যায় না। যাই হোক, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ আর রাত্রে বাড়ি ফিরে কোনো খাওয়া দাওয়া করবো না, ফোনে আগেই জানিয়ে দিয়েছিলাম। তাই আমরা এখান থেকে একটু চিকেন দো পেঁয়াজা আর রুটি নিয়ে গেছিলাম।
My heart.
চলুন এবার প্রায় বাড়ির কাছাকাছি আমরা এসে গিয়েছি। আজকের ভিডিওতে এটুকুই, আপনাদের সাথে আবার দেখা হবে পরের ব্লগে। আজকের মতো গুড নাইট, সবাই খুব ভালো থাকবেন।
In the distance, but I know that it's not real.